বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী মানবতাবাদী সংগঠন সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের 13তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা ওমান প্রবাসী সব বন্ধুরা সবাই মিলে আজকে যে মিলন মেলার আয়োজন করেছি, উক্ত মিলন মেলায় আমরা সবাই উপস্থিত হয়েছি। এখন আমাদের সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের যে নির্বাচন কমিশনার ছিল, ওনাকে ফুল দিয়ে বরণ করে নেবেন সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মুজাহিদ বিন আলী।
ইনশাআল্লাহ আমরা দূর প্রবাস থেকে বসে যার যতটুকু সামর্থ্য, ইনশাআল্লাহ আমরা যতদিন হায়াত আছে সর্বক্ষণ আমরা এই প্রতিষ্ঠানকে আমরা অব্যাহত রাখবো।
রহমতুল্লাহ। সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের 13তম প্রতিষ্ঠাতা বার্ষিকীর উপলক্ষে আজকে অনেক দূর দূরান্ত থেকে আগত ভাই ও বন্ধুরা অনেক পরিশ্রমের মাধ্যমে সরফভাটা সংগঠন গঠিত হয়েছে। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সবাই এখানে উপস্থিত হয়ে এই সময়টাকে মূল্যায়ন করেছে, তাকে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
বড় ভাই, ছোট ভাই, আঙ্কেল, মামা, বেয়াগ্গুনর প্রতি কৃতজ্ঞতা জানাই সরফভাটা ফ্রেন্ডস গ্রুপর মানবতার হাজত জড়িত করার জন্য।
স্থল থেকে গভীর শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাই। আজ আমরা একত্রিত হয়ে সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আমাদের জন্য গৌরবের এবং আনন্দের একটি দিন। মিলন মেলার মাধ্যমে পুরানো মুখগুলা আবার নতুনভাবে দেখা, স্মৃতিচারণ, হাসি, আনন্দ এবং এই মুহূর্তে সত্যি অমূল্য। বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে মজবুত হয়ে একসাথে সরফভাটা মানবিক সংগঠন সরফভাটা ফ্রেন্ডস গ্রুপকে আরো উৎসাহিত করে। সকলকে ধন্যবাদ।
মানবতার সংগঠন সরফভাটা ফ্রেন্ডস গ্রুপ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি এখানে। আসলে এই সংগঠনের পাশে আমরা সব সময় আছি এবং থাকবো। বিনীতভাবে সরফভাটার প্রতিটা মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি, এই সংগঠনকে শক্তিশালী করো, সবাই এই সংগঠনের পাশে কাজ করে যাক। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সরফভাটা ফ্রেন্ড গ্রুপের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং ভালোবাসা রইল।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পটিয়া প্রবাসী ক্লাবের বিশিষ্ট ব্যবসায়ী পটিয়া প্রবাসী ক্লাবের প্রতিষ্ঠাতা জনাব ফরিদউদ্দিন চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সরফভাটার মানবতার সংগঠন ফ্রেন্ডস গ্রুপের 13তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে প্রবাসে ওমানের মাটিতে আজকের এই বিশেষ আয়োজনে যারা সহযোগিতা করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকে দীর্ঘ 13 বছর ধরে সরফভাটা সহ দেশ বিদেশে যে মানবতার কাজ করে যাচ্ছেন, সেজন্য আমি ওমান প্রবাসী এবং আমার একটি সংগঠন আছে পটিয়া প্রবাসী ক্লাব, সকলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ। এই সংগঠন আমি ফেসবুকে অনেকবার দেখেছি, অনেক আপনাদের মানবতার কাজগুলো দেখেছি, যেগুলো প্রশংসনীয়। যে কাজের বিনিময়, যে কাজের এই আপনাদের এই সুফল আসতেছে, আপনারা যে দূর দূরান্ত থেকে আজকে এখানে একত্রিত হয়েছ, সেটার মূল হচ্ছে যে সংগঠন। সংগঠন থাকার জন্য আজকে সবাই পরিচিত হতে পারছে, বিভিন্ন জায়গা থেকে এসে একত্রিত হতে পেরেছে। আমি আশা করি ভবিষ্যতেও এই সংগঠন যেন শুধু সরফভাটা নয়, এটা রাঙ্গুনিয়া ছেড়ে পুরো চট্টগ্রাম এবং পুরো বাংলাদেশ, দেশ বিদেশে যেন আপনাদের এই মানবতার কাজ ছড়িয়ে পড়ে, সে আশা ব্যক্ত করি। এবং আরো সংগঠনকে বেগবান করার জন্য আপনারা যে উদ্যোগ নেবেন, তার মধ্যে একটা হচ্ছে সরকারিভাবে আপনারা রেজিস্ট্রেশনের জন্য চেষ্টা করবেন। সরকারিভাবে রেজিস্ট্রেশন হলে আপনাদের সংগঠন, সেটা আপনারা আজকে আছেন কালকে নাই, আপনারা চলে যাওয়ার পরও এই সংগঠন চিরজীবী, কিয়ামত পর্যন্ত এই সংগঠন থাকবে। এরকম অনেক সংগঠন দেখেছি এলাকায় মহল্লায় দীর্ঘদিন কার্যক্রম করার পরে সংগঠন বন্ধ হয়ে যায়। যদি রেজিস্ট্রেশন হয়ে যায়, আপনারা চলে গেলে আপনাদের পরবর্তী যারা আসবে তারা এই সংগঠনের হাল ধরতে পারবে, আপনারা এখানে তাদের মাঝে স্মরণীয় হয়ে থাকতে পারবেন। তো আপনারা যারা আজকে এই প্রবাস বাংলা এবং ঢাকা নিউজের মাধ্যমে এবং আমাদের যে মিডিয়া ভাইরা আছেন, আমাদের বন্ধুরা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন, আপনারা বিশেষ করে সরফভাটার যারা প্রবাসী আছেন, প্রবাসীদের আত্মা হচ্ছে যে অনেক বিশাল। প্রবাসীরা চাইলে সবকিছু করতে পারে। যদি প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়, তাহলে সরফভাটার প্রবাসীরা ঐক্যবদ্ধ হলে এই সংগঠন পুরো রাঙ্গুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমি তার সাথে এই এবার নির্বাচনে যারা কার্যকারী পরিষদের নবনির্বাচিত হয়েছেন, সভাপতি, সেক্রেটারি সহ যারা এই সংগঠনের নির্বাচিত হন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এখানে শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরফভাটা ফ্রেন্ডস গ্রুপ কর্তৃক আয়োজিত 13তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রবাসে হাজারো ব্যস্ততার মাঝে দূর দূরান্ত থেকে যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আজকে এই সবাই একত্রিত হয়ে এখানে মিলন মেলা করতেছি সবাই। তো এই বলে আমার বক্তব্য সংক্ষেপে শেষ।
আসসালামু আলাইকুম।
বাহী মানবতাবাদী সংগঠন 13তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের যে মিলন মেলার আয়োজন করেছি আমরা ওমান প্রবাসী ভাইয়েরা মিলে, দূর দূরান্ত থেকে যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে 2012 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত যে আমরা যে মানবিক কাজ করে গেছি, তো এর পিছনে প্রবাসী এবং দেশে যারা আছে, যাদের এত কঠোর পরিশ্রমের মাধ্যমে এই এত কিছু আমরা করেছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের সফলতা কামনা করি এবং যারা এবার নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন, আমাদের যে নতুন কমিটি হয়েছে, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের সামনের সফলতা কামনা করি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।